আসসালামু আলাইকুম, কেমন আছেন মামুন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। তো আজকে কি কালেকশন নিয়ে আসছেন ভাই?
তো আজকে আমার দর্শকদের উদ্দেশ্যে আজকে নিয়ে আসলাম নতুন intact packet machine, Sunsir brand. জি ভাই, সানসি ব্র্যান্ড।
সানসির ব্র্যান্ড,
তো বিভিন্ন নতুন মেশিন বেচতেছি, তো কোম্পানিটা নতুন আসছে, মানে কোয়ালিটিটা যেরকম কোম্পানির নামটা ওইরকম, একবার ভাই অসাধারণ ভাই।
কালার কন্ডিশনটা অনেক সুন্দর করছে ভাই। এটা মডেল কত ভাই?
এটা মডেল হচ্ছে আপনার ST, model number হচ্ছে আপনার এই যে SS1TTF, এই মডেল নাম্বারটা, এটা S1T, S model number এটা। তো এটা সম্মান হচ্ছে অফিসিয়াল মেশিন।
অফিসিয়াল
হ্যাঁ, এটা অফিসিয়াল। আর এটাতে এমন সুযোগ সুবিধা দিয়ে দিছে যা শুনে আপনি নিজে অবাক হয়ে যাবেন যে এই মেশিন কে এত সুবিধা কিভাবে দিল। তো এটা সুযোগ সুবিধা কি পাবেন কোম্পানি থেকে, এই যে কন্ট্রোল বক্স যে বিষয়টা, এই কন্ট্রোল বক্স এটা পাবেন 3 বছর রিপ্লেস গ্যারান্টি, একবারে গ্যারান্টি।
ভাই, গ্যারান্টি দিয়ে দিচ্ছে।
যেমন জ্যাক F5 আপনি কি করে ওয়ারেন্টি হয়, 3 বছর ওয়ারেন্টি হয়। আর এটা একবারে কোম্পানি থেকে 3 বছর নিজস্ব গ্যারান্টি। যদি 3 বছর যদি আপনার 20 বার নষ্ট হয় তাহলে এটা চেঞ্জ করে দেবো, আপনার কোনো ঠিক করা করবে না।
এটা ডিসপ্লে না ভাই?
যেটা ডিসপ্লে, এটা আপনি কি কি সুযোগ পাবেন, এতে সুযোগ সুবিধা ছিল আপনার স্পিড বাড়াতে পারবেন, কমাতে পারবেন, তারপর নিলে আপ থাকবে ডাউন থাকবে, এটা সুবিধাতে এটাতে পাবেন ইনশাল্লাহ।
মেশিনের পাঁচ পাত এগুলো করছে একদম হেভি ভাই।
একবারে ভাই পাঁচ পাতিগুলো এত সুন্দর হেভি করছে অন্যান্য মেশিনের তুলনায় আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো করছে। আর এটার সাথে কোম্পানিতে থাকবে আপনার নিডেল, ববিন সব এ টু জেড দেওয়া আছে, যা যা আছে।
কোম্পানি এটার সাথে কি কি দিচ্ছে ভাই? মানে এগুলো ফ্রি দিচ্ছে না কোম্পানি?
জি, এগুলো সব ফ্রি দিছে এগুলোতে। তার মানে মোটামুটি আলহামদুলিল্লাহ মেশিন অনেক ভালো আছে। জ্যাক F5 এটা বিল ধরুন সারা মাস ভরে চালাবে, সর্বোচ্চ বিল 80 টাকা।
এগুলো মোটর, এগুলো বিল কিরকম আসবে ভাই?
হ্যাঁ, সর্বোচ্চ 80 টাকা আসবে।
সর্বোচ্চ 80 টাকা বিল।
এ দেখেন, এ পাঁচজন দেখেন প্যাডেলটা ভাই দেন কত হেভি দেখছেন, মজবুত, কতটা মজবুত ক্যারিং থাকে না, এত সুন্দর প্যাডেল দেখেন, একবার সব দিক দিয়ে মানসম্মত। সাথে তেল পাবেন 1 লিটার, এই যে 1 লিটার তেল দেওয়া আছে। তারপর আপনার স্ক্রুড্রাইভার থাকবে, এই যে স্ক্রুড্রাইভার দেওয়া থাকবে। তারপরে আপনার নিডেল, ববিন, কার স্ক্রু সব দেওয়া আছে এর ভিতরে যা আছে। এই দেখেন একটা মেশিন সেট আপ করতে যা যা লাগে আপনি ফুল সেট আপ এর সাথে পাবেন।
তো এটা যদি কেউ ভাই দূর দূরান্ত থেকে নেয় ভাই, কত টাকা অ্যাডভান্স করতে হবে?
অ্যাডভান্স করতে অনলি 2000 টাকা।
2000 টাকা অ্যাডভান্স করতে হবে।
জি, 2000 টাকা অ্যাডভান্স করার পরে মালটা কুরিয়ার করে দেবো, বাকিটা আপনি কুরিয়ার হাতে পাওয়ার পরে ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, এটা প্রাইস অনলি নতুন যেহেতু এটা অফার চলবে এক মাস অনলি 26,500 টাকা ফিক্সড প্রাইস।
তো এটা প্রাইস দিচ্ছেন কত ভাই?
হ্যাঁ, এটা একবারে ফিক্সড প্রাইস।
26,500 টাকা।
এই কোম্পানিটা খুবই ভালো, এগুলো সম্পূর্ণ হচ্ছে আপনার তাইওয়ানের মেশিন, এগুলো সানসি ব্র্যান্ড, খুবই ভালো মানে ব্র্যান্ড। এই সানসি ব্র্যান্ড এই কোম্পানির মডেলের মেশিন আর অনেক আগে বের হয়েছে। এই মেশিনের কোয়ালিটি মানে সাউন্ড শব্দ আলহাম যথেষ্ট সুন্দর আছে, ভালো আছে।
তবে আপনার ঠিকানাটা বলবেন।
ঠিক আছে, আপনার সাভার ইপিজেড বলিভদ্র, আর ফোন হচ্ছে 01970506794। তো আমার এই নাম্বারটা ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনি চাইলে সরাসরি ভিডিও কল দিয়ে দেখতে পারেন ইনশাল্লাহ। তো মেশিন খুবই মানসম্মত ভালো মেশিন ইনশাল্লাহ। তো যারা একটা নতুন মেশিন কিনতে চান অল্প বাজেটে, আপনি এই সানসি ব্র্যান্ড নিতে পারেন, খুবই ভালো মানের মেশিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।